আমার মাথায় একটা বিষয় ঘুরছে, সেটা হলো আমাদের ঘরের হারিকেনটা ছিল টেবিলের মাঝ বরাবর, সেখান থেকে একেবারে টেবিলের বাইরে এসে পড়ল কিভাবে? যদি কাত হয়েও পড়ে তাহলেও পড়ে থাকার কথা টেবিলের ওপরেই। বিষয়টি সত্যিই রহস্যময়। বিষয়টা আমি আর অভ্র চিন্তা করতেই অভ্র আমাকে জড়িয়ে ধরল, আর তখনই বাহিরে ধূপ করে একটা কি যেন পড়ার শব্দ হলো। অভ্র আমাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলো কি হতে পারে। আমি বললাম, হয়তো বাতাসে শুকনো নারকেল পড়েছে গাছ থেকে। অভ্র ভ্রু কুঁচকে বলল, চোরও হতে পারে। এরকম ওয়েদার শুধু জামাই বউয়ের জন্যই নয়, চোরদের জন্যও। চুপচাপ কাজ সেরে সটকে পড়ার সময় বুঝলে, যাই বাহিরে গিয়ে দেখি যদি চোরকে ধরতে পারি। এরকম পরিস্থিতিতে অভ্রকে কিছুতেই বাহিরে দেয়া যাবে না। আমি উঠে দাঁড়িয়ে অভ্রর হাত ধরে টেনে খাটে শোয়ালাম। পাতলা কম্বল টেনে দিয়ে জড়িয়ে অভ্রর কাছে শুয়ে পড়লাম। তারপর অভ্র আমার মাথায় হাত বুলিয়ে দিতেই আমি ঘুমিয়ে পড়লাম। সকালবেলায় উঠে জলদি করে ফ্রেশ হয়ে অভ্রর জন্য নাস্তা রেডি করলাম। একটা নামকরা প্রাইভেট কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যাবেও। নাস্তা শেষে রেডি হয়ে সব সময়ের মতো আমাকে একটু জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়ে মিষ্টি হেসে ভালোবাসি বউ বলে অভ্র বেরিয়ে গেল। আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রান্নার কাজে মনোযোগী হলাম। অভ্রর আসতে হয়তো দুপুর হয়ে যাবে। রান্নাঘর থেকে বাহিরে বের হতেই অবাক হয়ে গেলাম। পুকুর পাড়ের কাছে সেই রক্তজবার বাগানের পাশে অনড় হয়ে দাঁড়িয়ে রক্তজবার বাগানের দিকে তাকিয়ে আছে একটা সাত আট বছরের বাচ্চা মেয়ে। আমি বললাম, এই যে শুনছ? মেয়েটি ঠিক সেভাবেই অনড়ভাবে দাঁড়িয়ে তাকিয়ে আছে। আমি মেয়েটির কাছাকাছি এগিয়ে যেতেই তাড়াতাড়ি দৌড়ে ছুটে এসে বাজ পাখির মতো ছোবল মেরে মেয়েটিকে কোলে তুলে নিয়ে এক মহিলা বলল, কতবার বলেছি তোকে এ বাড়িতে ভুলেও ঢুকবি না। মহিলা সম্ভবত মেয়েটির মা। মহিলা আবারও বলল, কেন এসেছিস এখানে? বাচ্চাটি মুখ ভার করে বলল, উনি ডেকেছে আমাকে ফুল দেবে বলে। মহিলা বিরক্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে তারপর আমাকে দেখিয়ে বাচ্চাকে বলল, কে ইনি ডেকেছেন? বাচ্চা মেয়েটা না সূচক মাথা নেড়ে আঙ্গুল দিয়ে রক্ত জবার বাগানের দিকে ইশারা করে বলল, ওইখানে সাদা কাপড় পরা এক দাদু ছিল, সে আমাকে ডেকেছে। মেয়েটির কথা শেষ হতে না হতে আমার এবং মেয়েটির মায়ের চোখ রক্তজবার বাগান তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করতে ব্যস্ত, কিন্তু কই কোথাও কেউ নেই। আমার বুকের ভেতরটা কেমন ধরাস করে উঠল। বাচ্চারা তো মিথ্যা বলে না সহজে, তাহলে কি সাদা কাপড় পরা সে কোনো অশুভ শক্তি ছিল? মেয়েটিকে তার মা বলল, আর কোনোদিন ভুলেও যেন এ বাড়িতে আসতে না দেখি। বলে চলে যেতে যেতে আমাকে বলল, ভাবি আপনিও একটু সাবধানে থাকবেন, বাড়িটা আমার কেমন যেন অদ্ভুত লাগে।
আমি ঘুরে দাঁড়িয়ে ঘরে যাবার উদ্দেশ্যে দুপা বাড়াতেই পেছনে রক্তজবা গাছগুলো কেমন ঝরঝর করে হেলে দুলে উঠল। আমি চমকে গিয়ে পেছনে ফিরে তাকিয়ে দেখলাম সব স্বাভাবিক। ইস, চুলোয় তরকারি চাপিয়ে দিয়ে এসেছি, আবার পুড়ে যায়নি তো? দৌড়ে রান্নাঘরে এসে দেখি যা ভেবেছি তাই পুড়ে গেছে সব। মনটা ভীষণ খারাপ হয়ে আছে। বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়তে দেরি হলো না মোটেও। ঘুম ভাঙল অভ্রর ডাকে। চোখ খুলে দেখি হাসি মুখে দাঁড়িয়ে আছে জনাব। আমি বিছানা ছেড়ে উঠে দাঁড়াতেই এগিয়ে এসে আমাকে পাজা করলা করে তুলে নিয়ে বলল, জবটা অবশেষে পেয়ে গেলাম বউ। এবার আমি আমার বউটাকে মনের মতো করে সাজিয়ে নিতে পারবো। আনন্দে আমার চোখের কোণে জল টলমল করে উঠল অভ্রর আনন্দ দেখে। এটাই বোধহয় ভালোবাসা, এটাই প্রেমের প্রতিচ্ছবি। আমাকে কোল থেকে নামিয়ে অভ্র বলল, জলদি করে রেডি হও, আজ আমরা বাইরে ঘুরবো ফিরবো এবং বাহিরেই খাবো। অভ্রর সাথে পালিয়ে আসার পর থেকে বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই বললেই চলে। বাবা তো এখনও রেগে আছেন, মায়ের সাথে যা দুই চার কথা হয়। অভ্রর চাকরিটা হয়েছে এই খুশির খবর কারোর সাথে শেয়ার করার আগ পর্যন্ত স্বস্তি পাচ্ছি না যে। মাকে ভিডিও কল করলাম। মা রিসিভ করতেই দেখলাম বাবা মায়ের কাছ থেকে সরে গেল। তার মানে বাবা মা পাশাপাশিই বসা ছিল। মাকে বললাম, মা, পালানোর মতো অপরাধ করে হলেও তো ভালোবাসার মানুষটাকে আজীবনের জন্য নিজের করে পেয়েছি বলো। ভালোবাসার জন্য এটুকু অপরাধ হয়তো জায়েজ আছে। ভালোবাসার মানুষটাকে পেয়েছি, এবার তোমরা মেনে নিলেই তো আমি চিরসুখী। তোমরা তো সব সময় আমার সুখই চাইতে, তাই না মা? আমার কথা শুনে মা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাই বলে পালিয়ে যাবি? বাবার সামনে সাহস করে বললেই হতো অভ্রকেই চাই। বাবা তো তোর যম নয় যে মেরে ফেলতো। মা বাবার চোখের দিকে তাকিয়ে ওই কথাটুকু বলার সাহস মেয়েদের হয় না বলেই তো পালিয়ে যাবার মতো অপরাধ করে ফেলে। বুঝলাম, কিন্তু তোর চোখের নিচে কালি পড়েছে যে, শরীর ঠিক আছে তো তোর? হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি, শুধু তোমাদের কাছে যেতে পারছি না বলেই কষ্ট হয়। ওমা, বাবার রাগ কি কমবে না? কে জানে তোর বাপের যে রাগ। বাংলা সিনেমার মতো বাবু নিয়ে গিয়ে বাবার হাতে তুলে দিলেই নাতির মুখ দেখে রাগ পানি হয়ে যাবেই, দেখোই মা। মা হেসে বলল, তুই এখনও সেই পাগলি মেয়েই রয়ে গেলি। মা, অভ্রর খুব ভালো একটা চাকরি হয়েছে। মা বলল, এটা তো খুশির সংবাদ। ভালো থাকিস তোরা, সাবধানে থাকিস। এখন রাখি, পরে আবার কথা হবে। কল কেটে ঘুরে দাঁড়াতেই দেখি অভ্র নীল শাড়িটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শাড়িটা আমার হাতে দিয়ে বলল, আজকে এটা পরে নীলপরি হয়ে যাও আমার মায়াপরি। তুমি রেডি হও, তারপর আমরা বের হব। অভ্র গিয়ে খাটে বসলো। আমি শাড়ি চুড়ি পরে চোখে কাজল আঁকতে আঁকতে অভ্রর দিকে তাকিয়ে বললাম, এবার কিন্তু আমরা এই বাসা চেঞ্জ করে অন্য কোথাও বাসা ভাড়া নিব যত দ্রুত সম্ভব।
অভ্র আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে মিষ্টি হেসে বলল, ওসব বাদ দাও, আগে বউটার ওপর আরও আরও ক্রাশ খেয়ে নেই। নীল শাড়িতে তোমায় অপূর্ব লাগছে নীলপরি। বেশি বেশি বলছো কিন্তু। বলে আবার আয়নায় তাকাতেই বুকের ভেতর কলিজাটা যেন উল্টে গেল আমার। শরীরের লোম কাঁটা দিয়ে উঠল, ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। এ কি দেখলাম আমি? এই গল্পের পরবর্তী অংশটুক যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো।